আমাকে যে কারারক্ষী পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম, কুতুবউদ্দিন, রাজবাড়িতে বাড়ি। বের হওয়ার কিছুদিন আগে আমারে বলছে, হামজা ভাই, আমি ওই সময় পাহারায় ছিলাম শহীদ মীর কাশেম আলীর, ওনাকে যেদিন ফাঁসি দেওয়া হবে সকাল রাত দশটা এক মিনিটে, সন্ধ্যার সময় আমার ডিউটি শুরু হওয়ার পরে বললাম, স্যার আপনারা তিন ঘন্টা পরে ফাঁসি, আপনি প্রস্তুতি নেন। উনি আমারে বলছে, কারারক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময়, আপনি দুই ঘন্টা ঘুমালাম, আপনি আমারে ডাক দিয়ে দিয়েন এক ঘন্টা আগে। আপনি আল্লাহর ওলি খুঁজে পান না। মাওলানা মামুনুল হক জেলখানায় আমার পাশের রুমে তিনটা বছর মাঝে মাঝে এই কথা আমাকে জানাতো, হামজা ভাই এতদিন পর্যন্ত উল্টা পাল্টা ধারণা আমিও করেছি, এখন বাস্তবতা এসে দেখছি এদেশের সবচাইতে আল্লাহওয়ালা এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের, তারা তাদের যে ইমান কোন পর্যায়েরটা মাপার ক্ষমতা আমারও নেই। আমিও মানুষ হিসাবে মাঝে মাঝে এই ধৈর্য হারা হয়ে যায়, কিন্তু কি শোনালো কারারক্ষী, তিন ঘন্টা পরে যার ফাঁসি, সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম, আপনি আমারে ডাক দিয়েন। তার ঘুম আসে কি করে? আমরা ঘুমের বড়ি খেয়ে আমার ঘুম আসতো না, তাও তো আমার কোনো চিন্তা নেই। আর তার নিজের ছেলে ব্যারিস্টার আরমান গুম হয়ে আছে আট বছর, তার স্ত্রী ওই সময় অসুস্থ, তার দলীয় লোকগুলো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি আছে। বাংলাদেশের ভেতরে একটা ম্যাগনেট ছিল, হাজার লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে। সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি বলছে আমি ঘুমালাম, দেখলাম ঠিক দুই ঘন্টা পরে ডাক দিলাম, উনি উঠলেন, গোসল করার পরে ওযু করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন। চলেন মানে? বলছে আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে জল্লাদকে ডাক দেন, কারণ সময় আর বেশি নেই, মনে আছে শ্বশুর বাড়ি যাবে, তাড়াতাড়ি করছে। আমার ওই সময় আমাকে কারারক্ষী বলেছে, ভাই আমার তো মনে এখনো পর্যন্ত বিশ্বাস হয় না যেন ঘুমাইলো কি করে, ওনার এত চিন্তায় ঘুম আসলো কি করে। আমি বলেছিলাম, কুতুব ভাই ঘুম কেন এসেছে আমি বুঝতে পেরেছি। সূরা হামিম সেজদার তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কাহিনী জানিয়েছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক বলেন, অবশ্যই যারা এই কথা বলতে পারে।